গরু কাণ্ডে আরো দুই অভিযুক্ত পুলিশের জালে। সুরজ সিং ও রাহুল বার্নওয়াল নামে অভিযুক্ত দুইজন দুর্গাপুরের নিউ টাউনশিপ এলাকার বাসিন্দা। দুই অভিযুক্তকে মঙ্গলবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলো। সোমবার দুর্গাপুরের বেনাচিতি পাঁচ মাথা মোড়ে তৃণমূল যুব কংগ্রেসের ডাকে মানববন্ধন কর্মসূচি থেকে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী হুঁশিয়ারি দিয়েছিলেন, অভিযুক্তরা বিধায়কের শ্বশুরবাড়ির টেবিলের তলায় লুকিয়ে থাকলেও পুলিশ তাদেরকে খুঁজে বের করে দুর্গাপুর কোর্টে বিচার করবে।
দেখুন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে, যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী কৃষিজীবী গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলের তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না। যেখানেই লুকিয়ে থাকো খুঁজে বার করা হবে, বিচার দুর্গাপুরেই হবে।
দলের কর্মীদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে, এটা বরদাস্ত করা হবে না। পাল্টা তোপ দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইয়ের।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কয়লা, বালি, লোহা, গরু, মহিলা পাচার সারা বাংলার প্রতিনিয়ত ঘটনা হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে পরিষ্কার আমি বলেছি, এর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই। যারা যুক্ত আছেন, পুলিশ যে কারবার করছে তারা আমরা কোনো রকম তাদের হস্তক্ষেপ করিনি। ছজনকে অ্যারেস্ট করেছে, আমরা কোনো তার প্রতিক্রিয়া দিইনি। আমাদের বিষয় ভাবার বিষয় নেই। পার্টির সঙ্গে এটাকে পছন্দ করে না। যারা করেছেন ভুল করেছেন স্বীকার করার কথা বলে দিয়েছি। তারপর নয়নবাবু তার মাটি ফেরত পেতে দুর্গাপুরে মানুষ তৃণমূল কংগ্রেসকে দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ তিন তিনবার প্রত্যাখ্যান করেছে। সেখানে মাটি ফিরে পেতে কর্পোরেশন ভোট করেনি, ভয়ে করেনি, সামনে ভোট আছে। তাই এখন তৃণমূল কংগ্রেস সুকৌশলে এই এটাকে সামনে রেখে তারা বলবো, এই প্রলোভনে পা দেবেন না। বিজেপি এর সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। তারা যে ভুল করেছে স্বীকার করেছি, তারপরেও তৃণমূল কংগ্রেস কায়দা করে অশান্ত করার চেষ্টা করছে, তার বিরোধিতা করছি।
যদিও আসানসোলে সাংবাদিক সম্মেলন করে আসানসোল দুর্গাপুর পুলিশের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেছিলেন, অন্যায় বরদাস্ত করা হবে না, অভিযুক্তদের বিরুদ্ধে আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে।
আছে, এরা লোকাল বিজেপি লিডার।
যে পরিজাত গাঙ্গুলি স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে বিজেপির, যারা পনেরো কুড়ি জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং যে লফুল অ্যাকশন আছে সেটা আমরা নেব।
গত সোমবার দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকা থেকে দুর্গাপুর গরু কাণ্ডে দুইজনকে গ্রেপ্তার করা হয়। এই নিয়ে গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো ছয়। ইতিমধ্যেই মূল অভিযুক্তদের একজন ধরা পড়লেও বাকি একজনকে পুলিশ খুঁজছে। গত বৃহস্পতিবার বাঁকুড়া জেলার আশুরিয়া হাট থেকে গরু বোঝাই একটি গাড়ি জেমুয়া আসছিল। জেপিএল টাউনশিপের কাছে গ্যামন ব্রিজ এলাকায় গরুর গাড়ি আটকে দেওয়া হয়। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও গরুর গাড়িতে থাকা লোকজনদের ব্যাপক মারধর করা হয়। এই ঘটনার প্রেক্ষিতে দুর্গাপুরের কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগ ওঠে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার সাথে জড়িত। গোটা ঘটনায় এখনো চাপা উত্তেজনা রয়েছে দুর্গাপুর শহরে। নীলাঞ্জন দাসের রিপোর্ট, সিটি নিউজ।